আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা কবে, কত তারিখ, কোন দিন, আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব। যেহেতু ঈদুল আজহা বা কোরবানির ঈদ অতি সন্নিকটে, তো কোন দিন হতে পারে সে বিষয়গুলো আমরা আজকে ভিডিওতে সঠিকভাবে তার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু পবিত্র ঈদুল আজহা বা আরবি মাসসমূহ চাঁদ দেখার উপর নির্ভরশীল, তো যখন কোরবানির চাঁদ বা জিলহজ মাসের চাঁদ উঠবে তখন থেকে মূলত বোঝা যাবে যে কোন দিন যে ঈদুল আজহা দুই হাজার পঁচিশ হতে পারে। তারপরেও যে একটি সম্ভাব্য তারিখ আপনাদেরকে জানিয়ে দিতে পারি, সেটি হলো পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ জুন মাসের সাত তারিখ শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জিলহজ মাসের চাঁদ আঠাশে মে দেখা যায়, যদি আঠাশে মে পবিত্র জিলহজ মাসের চাঁদ বা ঈদের চাঁদ দেখা না যায়, তাহলে পবিত্র ঈদুল আজহা আটই জুন বা শনিবার পালিত হবে। যদি যদি সাতাশ জুন সাতাশ জুন যদি পবিত্র ঈদুল আজহার চাঁদ বা জিলহজ মাসের চাঁদ দেখা যায়, তাহলে পবিত্র ঈদুল আজহা পালিত হবে যে ছয় তারিখ ছয় জুন বৃহস্পতিবার। তো এটি হচ্ছে মোটামুটি যে ঈদুল আজহার সঠিক তারিখ। সঠিক তারিখটি আমরা আরও জানবো যখন জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, তখন আমরা আপনাদেরকে সঠিকভাবে আবারও জানিয়ে দেব। এখন এটি সম্ভাব্য তারিখ। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।